নোয়াখালীর নবাগত পুলিশ সুপার আব্দুল্লাহ আল ফারুকের দায়িত্ব গ্রহণ। ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়ে দায়িত্বভার গ্রহণ করলেন নোয়াখালী জেলার নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক। বুধবার সকালে নোয়াখালী পুলিশ সুপারের কার্যালয়ে সদ্য বিদায়ী police super Mohammad Asaduzzaman BPM PPM এর নিকট হতে দায়িত্বভার গ্রহণ করলেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক। দায়িত্বভার গ্রহণের পূর্বে নোয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণে জেলা পুলিশের একটি চৌকস পুলিশ দল নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুককে গার্ড অব অনার প্রদান করেন। পরবর্তীতে নবাগত পুলিশ সুপার উপস্থিত জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণের সাথে কুশলাদি বিনিময় করেন। নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক 25তম বিসিএস পুলিশ ক্যাডারের মাধ্যমে সহকারী পুলিশ সুপার হিসাবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। তিনি বগুড়া জেলার এক মুসলিম সম্ভ্রান্ত পরিবারের কৃতি সন্তান। বর্ণাঢ্য চাকুরি জীবনে তিনি পুলিশের বিভিন্ন ইউনিটে সুনাম ও দক্ষতার সহিত পেশাগত দায়িত্ব পালন করেন। নোয়াখালী জেলায় যোগদানের পূর্বে তিনি Commandant Police Super in Service Training Centre নীলফামারীতে কর্মরত ছিলেন।